প্রিয় দর্শক, আজকে ঈদের দিন সকাল, আমরা চলে যাব একদিনের উদ্যোক্তা বিষয়ে কথা বলতে। তার আগে গত ভিডিওতে যে মরা কুত্তা একটা আমরা যে মাটি দিয়েছিলাম, সেখানে একটি ধাঁধা আপনাদেরকে আমরা দিয়েছিলাম, চমৎকার একটি ধাঁধা। সে ধাঁধার উত্তরটা আজকে আমরা দিতে চলেছি। আপনাদের জন্য দারুণ একটি টাইম হতে যাচ্ছে। সেই ধাঁধার উত্তরটা কি সেটা আপনারা জানবেন। অনেক বন্ধুরা এখানে জানার জন্য আগ্রহে হয়তোবা ওয়েট করছেন। আসেন আমরা সেই ধাঁধার উত্তরটা জানবো। তার আগে আরো একবার আপনাদেরকে মনে করে দিই সেই ধাঁধাটা কি ছিল। সেই ধাঁধাটা ছিল যে আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল আবার তাকেই নিয়ে আমি চলে আসলাম। প্রিয় বন্ধু, এই ধাঁধার উত্তর হচ্ছে এক কথায় যদি বলি তাহলে চিকু মিয়া দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে পানি। তবে এই পানির অনেক রূপ আপনারা জানেন। সাগরে থাকলে, পুকুরে থাকলে পুকুরের পানি, সাগরে থাকলে সাগরের পানি, বিভিন্ন রূপ বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা পানিকে চিনি। এটা হচ্ছে বৃষ্টির পানি। মনে করেন যে কোনো এক বাড়ির একটি মেয়ে পানি আনার জন্য কলস কাকে নিয়ে আপনার কোথায় গিয়েছে, নদীর পাড়ে কলস ভরে পানি আনতে গেছে। ঠিক এই সময় যখন যাবে তখন আকাশের বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ পানি আনতে গিয়ে আবার পানি শুরু হয়েছে, তখন সে ফিরে এসেছে ভিজে যাওয়ার ভয়ে। তারপরে সেই বৃষ্টি যখন চলে গেছে, ছড়ে গেছে, তখন সে আবার সেই পানি আবার আনার জন্য চলে গেছে। সুতরাং আমি যাকে আনতে গেলাম অর্থাৎ পানি, সে যখন চলে আসলো অর্থাৎ বৃষ্টি, তাকে আবার নিয়ে আমি ফিরে আসলাম, অর্থাৎ বৃষ্টি যখন ছেড়ে গেল তখন আমি পানি ভরে নিয়ে বাসায় আসলাম। উত্তর হচ্ছে বৃষ্টির পানি। প্রিয় দর্শক, আপনাদের জন্য চমৎকার আরো একটি ধাঁধা থাকবে আজকের এই ভিডিওর শেষে। ধৈর্য ধরে আজকের ভিডিওটা আপনারা দেখুন এবং মজা উপভোগ করতে থাকুন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। প্রিয় দর্শক, এই মাত্র একটু আগে আমরা ঈদের নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে বের হয়েছি। এখানে অসংখ্য ছোট ছোট উদ্যোক্তা আছে যারা একদিনের জন্য দোকান দিচ্ছে। আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের দেখবো এখানে কতজন ব্যক্তি আছে যারা একদিনের জন্য উদ্যোক্তা হয়েছে। একদিনের কসাই নামের আপনার একটি গেঞ্জি আপনারা দেখছেন, অনেকে মজা করে গায়ে দেয়। এখন একদিনের উদ্যোক্তা এখানে কতজন আছে আমরা একটু দেখব। ভাই, আপনার নাম কি?
আমার নাম সত্যেন্দ্রনাথ ঘোষ।
আচ্ছা, আপনি কি এটা আর আগে থেকে এই ব্যবসা করেন না আজকে এই প্রথম?
হ্যাঁ, এর আগে থেকেই করি, কিন্তু বেচা কেনায় ঢিল ঢাল, লোকজন সব কোরবানি দেওয়ার লাগে চলে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, উনি অনেক আগে থেকে ব্যবসা করেন। একদিনের একদিনের উদ্যোক্তা আমরা খুঁজে বের করবো। তুমি কি এটা আগে থেকে করো না আজকেই?
আগে থেকে করি ভাই।
আচ্ছা, আগে থেকেই করো, এখানে শুধু ঈদের জন্য আসছো। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে থাকি কতজন ব্যক্তি এখানে আছেন।
আপনি কি এই ব্যবসাটা আগে থেকেই করেন নাকি?
আগে থেকে।
আচ্ছা, আগে থেকে। আচ্ছা, উনি চল্লিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে উনি একটা ক্ষুদ্র উদ্যোক্তা। এখানে আমরা দেখি আর একটা ভাই আছে। ভাই, আপনি কি এই ব্যবসাটা আগে থেকেই করেন?
আমি আগে থেকে করছিলাম না, মোটামুটি আমার পনেরো বছর হচ্ছে এই ব্যবসা করা।
পনেরো বছর ধরে, মানে আজকের জন্য শুধু আপনি দোকান দিচ্ছেন ঈদ উপলক্ষে, এরকম না?
না, আমি প্রতিদিনই করি এই ব্যবসা।
আচ্ছা প্রিয় দর্শক, দেখি একদিনের উদ্যোক্তা আমরা খুঁজে পাই কিনা। ছোট ভাই, এটা তোমার দোকান? তুমি কি এই আজকেই দোকান দিছো ঈদের উপলক্ষে না এর আগে থেকে ব্যবসা করো?
আগে থেকে।
এর আগে থেকে ব্যবসা করো। আচ্ছা প্রিয় দর্শক, দেখা যাক। ভাই, আপনার বেচা কেনা শেষ? আপনি কি বেচা কেনা করলেন?
ঝুরি, জিলাপি।
আচ্ছা, আপনি কি এই আজকের জন্যই উদ্যোক্তা নাকি আগে থেকে?
আমি পুরাতন ব্যবসায়িক।
পুরাতন ব্যবসায়িক।
হাটেও দোকান আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখি। ভাই, আপনি কি আজকেই আজকেই প্রথম দোকান দিয়েছেন না আগে থেকেই?
আজকেই প্রথম আমার।
আজকেই আপনার প্রথম। আপনি নতুন দোকানদার, মানে এই ঈদ উপলক্ষে শুধু ইয়ে করছেন। প্রিয় দর্শক, আমরা একজন ভাইকে পেয়ে গেছি যিনি আজকের জন্য ঈদ উপলক্ষে উনি উদ্যোক্তা হয়েছে, একদিনের একদিনের উদ্যোক্তা। তো আপনাকে আমরা স্বাগতম জানাচ্ছি আমাদের উদ্যোক্তা টিভি থেকে। আপনি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন যে আজকে একদিনের উদ্যোক্তা হয়ে আপনার কেমন লাগছে?
ভাই, আমি আজ প্রথমে দিছি, আমার মনে আনন্দ লাগছে, ভালো লাগছে। আলু ভাজা বেশি দশটা লোকে দিতে যাচ্ছি, দশ ভাইকে দিতে পারছি মনে। এর মধ্যে একটু কথা বললে ভালো।
আচ্ছা বলেন আপনি, সমস্যা নাই। আপনি কি এই মানে কেমন লাভ হলো, কেমন আপনার?
ভাই, এটি বেচা কেনা পর শেষ করার পর গা সেই লাভটা কয় টাকা বাড়ালো এটির পরে হিসাব করা যাবে।
মানে লাভ যেমন তেমন আপনার মজা লাগছে আজকে ঈদের দিন।
জিনিসটা বেচলে বছরকার দিন বারো মাসে একটা বছর আমার আনন্দের দিন, যে কদিন বাঁচবো আনন্দ ফুর্তি করি বাঁচবো, গর্ব করে বাঁচবো।
আচ্ছা, আচ্ছা।
ফাপড়ে মরতে চাইনি, এখানে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা হয়ে বাঁচতে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একদিনের উদ্যোক্তা পেয়ে গেছি যে, এবং উনি খুবই আনন্দিত। আসেন আমরা আরেকটু দেখি এখানে একদিনের উদ্যোক্তা আমরা আরো খুঁজে পাই কিনা, যে একদিনের জন্য কে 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 উদ্যোক্তা হলো। ভাই, আপনি কি মানে আজকেই প্রথম দোকান দিচ্ছেন না এর আগে থেকে?
না, আমরা প্রায় দশ বছর থেকে দোকান দিচ্ছি।
আচ্ছা, উনি পুরনো উদ্যোক্তা, আমরা নতুন আজকের একদিনের উদ্যোক্তা খুঁজতেছি, তাদেরকে আমরা দেখবো আর কি এই বাজারে কতজন নতুন আজকের জন্য একদিনের জন্য উদ্যোক্তা হয়েছে।
একদিনকার জন্য কেউ দোকানদার করে না, আমরা প্রায় বিগত বছর ধরে এখানে আমরা ব্যবসা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা অবশ্য একজন ভাইকে পেয়েছি শুধু ওই পাশে। ভাই, আপনি কি উদ্যোগ কাস্টমার? আপনি এখানকার উদ্যোক্তা কই? উদ্যোক্তা? আচ্ছা, উনি বেচা কেনা শেষ চলে গেছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আরেকটি যুবককে আমরা পেয়েছি, দেখি উনি একদিনের। তুমি কি আজকেই প্রথম দোকান দিছো?
জি আঙ্কেল, আমি আজকেই দিছি মেলা।
আচ্ছা আচ্ছা, আজকে মানে এই যে একদিনের উদ্যোক্তা আমরা খুঁজতেছি, একদিনের কষায়ের মতো, তো আমরা একদিনের উদ্যোক্তা পেয়ে গেছি প্রিয় দর্শক, ওই যুবক। তো তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে আর কি।
মানে তোমার লাভ কেমন হলো?
হয়েছে মোটামুটি ভালোই হয়েছে।
মানে লাভ যেমন তেমন আনন্দটাই
আনন্দটাই বেশি।
সবার মাঝখানে একটা আনন্দ উৎসব হচ্ছে, এটা আর কি।
Thank you,
ছেলেপেলে আসতেছে, হ্যাঁ, মুরব্বীরা আসতেছে, এ- এটাই।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আজকে কি কি এখানে উঠাইছো? স্প্রেড।
স্প্রিট, ফ্রুটো আর হচ্ছে প্রাণাপ নিয়ে এসেছিলাম চার কেস, ম্যাক্স নিয়ে এসেছিলাম দুই কেস, আর মোজো নিয়ে এসেছিলাম চার কেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, উনি যেহেতু আজকে উদ্যোক্তা, প্রথম উদ্যোক্তা, তাহলে আজকে আমরা ওনার কাছ থেকে কিছু কি জিনিস কেনাকাটা করি, কারণ উনি নতুন উদ্যোক্তা, ওনার আনন্দটা আমরা একটু ভাগাভাগি করে নিই। এই প্রাণাপ, প্রাণাপ কত টাকা এটা?
এটা আঙ্কেল একশো টাকা, আর এটা হচ্ছে একশো দশ টাকা।
এটা একশো টাকা, আর এটা একশো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই স্প্রিট?
স্প্রিট আঙ্কেল এটা তিরিশ টাকা।
আচ্ছা, স্প্রিট তিরিশ টাকা। তাহলে এখানে আমরা কিছু জিনিস কেনাকাটা করতে পারি। আপনি তিনটা স্প্রিট দেন আর একটা প্রাণ দেন। প্রাণ আপ খেতে চান? আচ্ছা, প্রাণ আপটা থাক তাহলে।
মোজো নিতে পারেন,
মোজো নেওয়া যাবে? মোজো, মোজো এটা কত?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এটা তিনটা, তিনটা দেন, তাহলে আমাদের বিল আসতেছে কত?
এটা তিনটা আঙ্কেল, এটা নব্বই, আর এটা একশো দশ, দুশো টাকা।
তার মানে আমাদের এখানে দুশো টাকা বিল বিল আসছে। আজকে নতুন একদিনের উদ্যোক্তা। প্রিয় দর্শক, আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ বিয়ের আগে, আমিও এরকম উদ্যোগ নিছি, ঈদ গায়ে গিয়ে একদিনের দোকানদারি, দারুণ একটা মজার বিষয়। তো এখানে আপনার কি ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আপনি চাকরি করবেন না উদ্যোক্তা হবেন?
ভবিষ্যৎ তখন সেটা নির্ভর করবে আর কি।
আচ্ছা, পড়াশোনা করছেন আপনি?
হ্যাঁ, আমি বর্তমানে পড়াশোনা করতেছি আর রাজশাহী সিটি কলেজে। আমি এক মাস পরে, এক মাস না, বিশ দিন পরে আমার ইন্টার এক্সাম আছে।
Fantastic, fantastic. প্রিয় দর্শক, রাজশাহী সিটি কলেজের একটা স্টুডেন্ট, অর্থাৎ আমাদের ছেলেটা, মানে খুবই ভালো লাগলো। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই যে একদিনের উদ্যোক্তা আমরা পেয়ে গেছি, আমরা বিশ্বাস করি, আপনি এটা একটা পলিথিনে দিয়ে দেন, আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আপনি বড় উদ্যোক্তা হবেন এবং অনেক বড় সফল একজন মানুষ হবেন। সে আশায় আপনার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা বাজারটা আর একটু ঘুরে দেখব। তাহলে এটা তুমি হাতে নাও, আর এই তিনটা পলিথিনে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা এটা আমাদের কাছে মিনি পলিথিন আছে আঙ্কেল।
পলিথিন আছে? মিনি পলিথিন লাগবে একটা। হ্যাঁ, মিনি পলিথিন। এই যে এই এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে দিয়ে দিলে হবে। এই ব্যাগে আপনি এই ব্যাগে দেন।
আচ্ছা,
হ্যাঁ, ও সরি, ওখানে কিছু ছিল মনে হয়।
হ্যাঁ, এটা লটারি আর কি।
আচ্ছা আচ্ছা, ওটার কাজ আছে?
আমার ব্যবসা মোটামুটি ক্লোজ, আর দরকার নাই।
আচ্ছা, ব্যবসা মোটামুটি ওনার ক্লোজ। ঠিক আছে, নাও
ওই দি তার বিশ টাকা দিয়ে দাও।
নাও ধরো। প্রিয় দর্শক, আপনার নামটা কি?
আকাশ।
আকাশ। আমরা আকাশ ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখি এরকম একদিনের আরো কোনো উদ্যোক্তা আছে কিনা, খুঁজে পাই কিনা। এখানে ঘোল বেচতেছে এক ভাই। ভাই, আপনি কি আজকেই প্রথম না আর আগেও দোকানদারি করছেন?
না, নিম্নে চল্লিশ বছর।
আচ্ছা, চল্লিশ বছর। তাহলে উনি পুরান উদ্যোক্তা, আমরা নতুন উদ্যোক্তা খুঁজতেছি। ভাই, আজকে কি আপনার প্রথম দোকানদারি মানে উদ্যোগ নিচ্ছেন একদিনের জন্য না আগে থেকেই?
আগে থেকে বেশি, এবারে দুইবার।
আচ্ছা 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 ভাই, এটা আগে থেকেই এখানে দুইবার।
মানে এই ঈদগাহে দুইবার?
দুইবার।
আচ্ছা, উনি ঈদগাহে দুইবার দুইবার আসছে। আমরা রোডের ওই পাশে চলে যাব, ওই পাশে দেখি আরো নতুন একদিনের কোনো উদ্যোক্তা খুঁজে পাই কিনা। প্রিয় দর্শক, আমরা দুইজনকে পেয়েছি। এখানে একজন গোছাচ্ছে। ভাই, আপনি কি আজকেই প্রথম দোকান দিয়েছেন এখানে?
না না, আমি প্রত্যেকে দিয়ে দিই।
প্রত্যেক ঈদেই, মানে প্রতি ঈদেই দেন, কিন্তু এমনিতে আপনি কি করেন?
এমনি তো এই ব্যবসা করে আমি জালসা মালসা বেড়াই।
আচ্ছা আচ্ছা, তার মানে উনি প্রিয় দর্শক উনি পুরনো উদ্যোক্তা। এখানে আমরা আর একটা জায়গায় যাব, এখানে অনেক কাস্টমার দেখা যাচ্ছে। ওই পাশ দিয়ে যাই, ওই পাশ দিয়ে যাই কথা বলতে বলতে। ভাই, আপনি মুড়ি মাখাইতে মাখাইতে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনি কি প্রফেশনালি এটাই অনেক দিন থেকে করেন না নতুন?
বহুদিন,
বহুদিন থেকে। তার মানে প্রিয় দর্শক উনি
এগারো বছর বয়স থেকে, এখন বয়স আটচল্লিশ, এখন আটচল্লিশ।
উনি পুরনো পুরনো উদ্যোক্তা। আমরা নতুন উদ্যোক্তা খুঁজতেছি যে আজকের জন্য একদিনের জন্য কে কে আপনার দোকান দিছে বা উদ্যোক্তা হয়েছে। প্রিয় দর্শক, ওই পাশে আমরা যাব। এখানে এখানে তুমি কি আজকে প্রথম নাকি এর আগেও তুমি এই ব্যবসা করছো?
ভাই আজকেই প্রথম আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে আরো একজন নতুন উদ্যোক্তা পেয়ে গেলাম এবং নতুন উদ্যোক্তা যারা যারা হয়েছে আমরা চেষ্টা করব তাদের কাছ থেকে কোনো কিছু কেনাকাটা করা। তা এটার দাম কত?
ভাই পঞ্চাশ টাকা।
এটার দাম পঞ্চাশ টাকা। আলু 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 ইয়ে। এটা ছাড়া আর কিছু নাই?
না ভাই,
আচ্ছা, এটা আমাদের বাসায় অ্যাভেলেবল আছে, এটা আমার বাড়িতেই তৈরি করছে, তো এটা আমরা নিলাম না, অনেকগুলো আছে। তো তোমার কেমন লাগছে এই ব্যবসা করে?
এই ব্যবসা করে ভালো লাগছে।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ ভাই, ক্লাস নাইনে।
কোন ক্লাসে? আচ্ছা, ক্লাস নাইনে পড়াশোনা। কেমন তোমার প্রফিট কেমন হলো?
ভালো,
তোমার কি শুধু টাকার জন্যই এই বিজনেসটা আজকে করা নাকি আনন্দের জন্য?
আনন্দের জন্য।
আচ্ছা প্রিয় দর্শক, আনন্দটাই মুখ্য বিষয় ছিল, পাশাপাশি কিছু ইনকাম হলো, ভালো লাগলো। তো ধন্যবাদ তোমাকে, তোমার সাফল্য কামনা করছি। তুমি বড় হয়ে কি হতে চাও, মানে চাকরি নাকি উদ্যোক্তা?
চাকরি।
চাকরি করতে চাও? কেন, তুমি তো উদ্যোক্তা হয়ে আরো দশজনকে চাকরি দিতে পারো তুমি চাইলে, তাহলে তুমি চাকরি করবে কেন?
এমনি আমি উদ্যোক্তা হতে চাই না,
উদ্যোক্তা কেন হতে চাও না, কি সমস্যা?
এমনি
মানে টাকার সমস্যা নাকি ভালো লাগে না?
ভালো লাগে না।
কিন্তু আমরা UDDOG TV থেকে আসছি, আমরা চাই তুমি উদ্যোক্তা হও, কারণ উদ্যোক্তা হলে তুমি আরো দশজনকে চাকরি দিতে পারবে, অনেক বেশি হেল্প করতে পারবে। আর চাকরি করলে তুমি শুধুই ভালো থাকবে। তোমার সফলতা এবং উত্তরোত্তর সাফল্য। হ্যাঁ, ও হয়তোবা তুমি উদ্যোক্তার অর্থ বোঝোনি, উদ্যোক্তারাই আগামী দিনের সফল ব্যক্তি হতে পারে। ঠিক আছে, তাহলে ভালো থাকো, আমরা আর একদিকে দেখি। তো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখানে যাই দেখি আর একজন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনি কি আজকেই প্রথম দোকানদার?
ওই ওই পার ওই পার দোকানদার নাই।
আপনি দোকানদার না?
হ্যাঁ, ওই যে দোকানদার।
এই দোকানদার আপনি না? এই দোকানদার আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আরে বেটা, তুমি তোমরা তো শেষ করে দিবে।
আপনি কি নতুন দোকানদার নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন এই যে এ- এখান দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে প্রথম নাকি আর আগে থেকে?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন গো, ব্রিটিশ আমলে ভেবেছি।
ব্রিটিশ আমল থেকে উনি। প্রিয় দর্শক, আমরা এখানে যাব, আর একজন যুবক ভাইকে দেখতে পাচ্ছি, তরুণ ভাই।
তো আপনি কি আজকে প্রথম না আগে থেকেই?
না না, এনে আমরা জন্মের থেকে দোকান দিয়ে জায়গা।
আচ্ছা, আপনার আমরা যেহেতু UDDOG TV থেকে আসছি, আমরা উদ্যোক্তা খুঁজি বা উদ্যোক্তাদেরকে বেশি পছন্দ করি।
হ্যাঁ
তো আপনি যেহেতু উদ্যোক্তা, আপনি তো পড়াশোনা আসলে কতটুকু করছেন?
হ্যাঁ, অনার্স থার্ড ইয়ারে পড়ি, রাজশাহী কলেজ।
অনার্স থার্ড ইয়ারে। আপনি চাইলে তো ভালো একটা জব করতে পারেন, আপনি উদ্যোক্তা কেন?
ব্যবসা করছি, বাবার ব্যবসা, ওই জন্য করছি।
আচ্ছা, ব্যবসা কি আপনার ভালো লাগে না শুধু বাবার জন্য তাই করছেন?
না, ব্যবসা করতে ভালো লাগে তো, খারাপ না। এখন
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আপনি পড়াশোনা কমপ্লিট করে কি বিজনেস করতেছেন না চাকরি?
এখন যেটা হয়, এখন চাকরি হলে চাকরি করবো, আর ব্যবসা নিলে ব্যবসা লাগবো।
মানে উদ্যোক্তাটা সম্পর্কে কি আপনি ক্লিয়ার? উদ্যোক্তা সম্পর্কে
হ্যাঁ, এই উদ্যোক্তা সম্পর্কে ধারণা আছে আমার অনেকে।
আপনি কি উদ্যোক্তা হতে চান না?
হ্যাঁ, হতে চাই তো। এখন জম এখন ধরো বেঁচে থাকতে হলে তো উদ্যোক্তা হতে হবে, তাই না?
আচ্ছা, আজকে আজকের ব্যবসায় কেমন প্রফিট হলো?
না, হয়েছে, ভালো হয়েছে মোটামুটি। মুড়ি বিক্রি হয়েছে, আপনার এগুলো বিক্রি হয়েছে, স্পিড স্পিড বিক্রি হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি মানে শুধু ব্যবসার জন্যই এই মানে টাকার জন্য এই উদ্যোগটা নেওয়া, নাকি আনন্দটাও এর সাথে জড়িয়ে আছে?
এখানে আনন্দ আছে, মানে টাকার জন্য আছে, বেশিরভাগ আনন্দের জন্য করা এটা,
thank you, thank you. প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে আমরা এক তরুণ ভাইকে দেখলাম যে আসলে আনন্দটাই মুখ্য বিষয়, এবং উনি শিক্ষিত মানুষ।
আনন্দটাই বেশি।
কোন কলেজে পড়তেছেন?
রাজশাহী কলেজে পড়ি, থার্ড ইয়ার, আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও পাশ করেছি আপনার রাজশাহী পলিটেকনিক থেকে। আমি চাকরিও করতাম, আমি আপনার ওষুধ কোম্পানি চাকরি করেছি, ঢাকাতে চাকরি করেছি, যে এখন বাবার সাথে ধরেন বিজনেস করছে।
প্রিয় দর্শক, এটা আমাদের সমাজের আরো দশটা ভাই আপনারা দেখবেন, কোটি কোটি মানুষ আপনারা দেখতেছেন, আপনারা দেখে উৎসাহিত হবেন যে উনি শিক্ষিত মানুষ হয়েও দেখেন ওনার প্রোডাক্টগুলা। এদিকে একটু দেখাও, মুড়ি এবং এগুলা। অনেকে লজ্জা করে, শরম করে, ইগো কাজ করে, কিন্তু নিজের কাজে শরমের কিছু নাই।
তো লজ্জা নাই, লজ্জা নাই,
কাজকে যারা ছোট ভাবে তারাই আসলে প্রকৃত ছোট। ওনার উনি এত বড় গ্রাজুয়েশন করা শিক্ষিত ছেলে হয়েও দেখেন কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। ওনার ভিতরে কিন্তু একটা গৌরব কাজ করছে, লজ্জা করলে হবে না তো।
কাজে কাজে লজ্জা করলে হবে না। না না, সব মানে সব কাজই বড়।
হ্যাঁ, সব কাজই বড়। তো এরকম এরকম বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে যুবক তৈরি হোক, এই আশা এবং এই প্রত্যাশা আমরা করি। তো আজকে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশ করা হয়ে গেছে দু হাজার সতেরো সালে আমরা ভর্তি হয়েছিলাম এসএসসি পাশ করে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমার দু হাজার বাইশ সালে কমপ্লিট হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা আপনার নামটা যেন কি বললেন?
হ্যাঁ, শিমুল সাহা।
আচ্ছা, শিমুল ভাই, শিমুল সাহা। তাহলে আপনার আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে, যেহেতু আপনার কোটি কোটি মানুষ আপনার কথা শুনবে, আপনাকে ফলোও করতে পারে, আপনাকে ভালো লাগতে পারে, আমাদের কমেন্টসে জানাবে, এই মানুষগুলোর সম্পর্কে বা উদ্দেশ্যে আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, যারা লেখাপড়া করে, যারা বেকার বসে আছে, তারা একটু বিজনেস নিয়ে বসে ওদের সম্মান, মানে যারা যারা বাড়িতে বসে থাকে তারা বিজনেস নিয়ে বসতে পারে, ঠিক আছে? কোনো কাজই ছোট না, ঠিক আছে? যারা লজ্জা করলে হবে না, প্রত্যেকজনের ব্যবসা করা করা উচিত, ঠিক আছে? কিছু হওয়ার জন্য ব্যবসা করা উদ্যোক্তা হওয়া উচিত, ঠিক আছে? বাড়িতে বসে থাকলে হবে না, লজ্জা শরম করলে হবে না, ঠিক আছে?
প্রিয় দর্শক, আমাদের শিমুল শাহ ভাই আপনাদের জন্য হতে পারে একটি আইটল, কেননা উনি দেখেন শিক্ষিত হয়েও একটা চমৎকার বিজনেস করছে ছোট পরিসরে হলেও। আপনারা জেনে রাখবেন যে ছোট বিজনেসে লাভ বেশি, বড় বিজনেসেই বলা যায় লাভ কম। তো আপনাদের সকলের সফলতা এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায় নেব এই দিঘলকান্দি ঐতিহ্যবাহী একশো বছরের পুরানো ঈদগাহ ময়দান থেকে, যেখানে আমরা নামাজ ঈদুল আজহার নামাজ আদায় করেছি, সেখান থেকে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি আমাদের দাবি বা অনুরোধ, সেটা হচ্ছে আমাদের এই উদ্যোগ টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই আজকের এই প্রোগ্রামটা কেমন লাগলো শেয়ার কমেন্টস করে জানাবেন এবং এই বিষয়টার কোনো একটা বিষয় যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুকে এটা বিষয় অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিবেন। আমাদের ফেসবুকের নাম হচ্ছে উদ্যোগ বিগ বাজার। সকলে সকলকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি।
আচ্ছা, ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদ মোবারক,
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক,
সবাইকে ঈদ মোবারক, সবাই যেন সুস্থ।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমরা একদিনের উদ্যোক্তার প্রোগ্রাম শেষে আপনাদেরকে একটি চমৎকার আমরা ধাঁধা দিতে চেয়েছিলাম, আর সেই চমৎকার ধাঁধা দেওয়ার জন্যই আপনাদের কাছে নিরিবিলি একটা পরিবেশে চলে আসছি। আর সেই ধাঁধাটি হচ্ছে আপনাদের জন্য মনোযোগ সহকারে প্রিয় দর্শক আপনারা শুনুন, ভেরি এক্সাইটেড, মনোযোগ মনোযোগী হন আপনারা। এমন এক বুড়ি, বুড়ির পেটের মধ্যে থাকে মুড়ি। প্রিয় দর্শক, আপনারা আরো একবার শুনে নেন আজকের এই ধাঁধাটা। ধাঁধাটা হচ্ছে এমন এক বুড়ি, বুড়ির পেটের মধ্যে থাকে মুড়ি। এই উত্তরটা আপনারা যারা যারা জানেন তারা তারা আমাদের ডেসক্রিপশন কমেন্টস বক্সে শেয়ার করে উত্তরটা দিবেন। যাদের উত্তর আমরা আগে পাবো তাদের জন্য চমৎকার একটি গিফট থাকবে। আর যাদের যারা উত্তর দিতে পারছেন না, পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিও যখন আমরা আপলোড দিব তখন ইনশাল্লাহ এটার উত্তর আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটাকে আমাদের ফলো করে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।